হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me Mehedi Hasan Ariyan. I hope you all guys well. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। গাইস, এই প্রথম আমি ব্লগ করতেছি। ভবিষ্যতে ইনশাল্লাহ আপনাদের কাছে নতুন নতুন ব্লগ উপস্থাপন করব। এখন পরিচয় করে দেবো আমার টিমের প্রথম সদস্য আমার ছোট বোন মেয়ে। এখন আমি মূল ব্লগটি শুরু করতে যাচ্ছি। দেখুন আমার ব্লগে কি কি হয়।
ভাইয়া, আমি মেকআপ নিয়ে আসি।
চুপ, কথা বলিস না। গাইস, এখন দেখুন আমার মামাকে কীভাবে সাজাই।
ভাইয়া, চল, তুই লিপস্টিক দে আর আমি মেকআপ দিই। এই! তুই কোন কালারটা দিছিলি?
আরিয়ান, কথা বলো।
গাইস, দেখুন আমার মামাকে কীভাবে সাজাচ্ছি, কীভাবে মেকআপ দিয়ে আমরা মামাকে বিশ্ব সুন্দরী করে ফেলবো।
তোর চোখে।
গাইস, দেখেন তো আমার মামাকে সাজানো কেমন হচ্ছে। আমি এটার নাম জানি না। গাইস, কমেন্টে বলবেন এর নাম কি।
ভাইয়া, তাড়াতাড়ি করো, মামা উঠে যাবে।
হ্যাঁ। গাইস, কমেন্টে জানাবেন কি হচ্ছে এটা।
আচ্ছা, করে ফেলবো।
উঠো, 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 উঠো।
উঠো, উঠো, উঠো। যাও, তুমি আয়নাতে গিয়ে দেখাইছো কি হইছে।
আয়নাতে যা নিজের ফেস দেখো। তাড়াতাড়ি চালু, চালু।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি, চালু, চালু।
আয়নাতে যা নিজের ফেস দেখো। উঠো, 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 উঠো।
দুষ্টুরা, এই তোরা কি করছো?
কি করছি?
হ্যাঁ, কি রে?
কি করছি? কি করছি?
এই দুষ্টুরা, দাঁড়া।
গাইস, এটা আমাদের একটা ফান অ্যান্ড শর্ট ভিডিও ছিল। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। যদি আপনারা আমার এই ভিডিওতে like, comment, share and subscribe করেন, তাহলে আমরা ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও আনবো আপনাদেরকে এন্টারটেইনমেন্ট করার জন্য। গাইস, এটা আমাদের নতুন একজন সদস্য। ভবিষ্যতে আপনাদেরকে আরও নতুন নতুন নিউ মেম্বার্সদের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিব অ্যান্ড ভবিষ্যতে আরও নতুন নতুন টুইস্ট ভিডিও আসবে। So wait and see.